তুমি রিক্সা চালাবা না কি করবা ওটা আমি জানি না। আজকে দিনের ভিত্তে আমার দামি কিস লাগবো, দামি প্যান্ট লাগবো, দামি শার্ট লাগবো। এই শার্টটাই দেখতে সুন্দর, এই শার্টটাই আজকে আমি কিনবো। আব্বাই আহুক। চাচা ভাড়া কত? ভাড়া তো বাবা 20 টাকা, সামনে ঈদ, একটু বাড়াই দিও। ওই মিয়া, ঈদ আসলে আপনাকে জ্বালা বেড়ে যায়, 10 টাকার ভাড়া 50 টাকা চান। বাবা আমার কোনো মার্কেট লাগবো না, চলো আমরা বাসায় যাই। আব্বা আজকে আমার ঈদের মার্কেট লাগবো, তুমি কি করবা আমি জানি না, আজকে আমার মার্কেট লাগবো। আজকে দিনটা রিক্সা চালিয়ে আসি, তারপর দিব মনে। তুমি রিক্সা চালাবা না কি করবা ওটা আমি জানি না। আজকে দিনের ভিত্তে আমার দামি কিস লাগবো, দামি প্যান্ট লাগবো, দামি শার্ট লাগবো, এত কিছু আমি বুঝি না, আজকে আমার মার্কেট লাগবো। ঠিক আছে বাবা, আজকে আমি রিক্সা চালিয়ে আসি, যত টাকা পাই সব টাকা আমি তোমার দিব, তারপর তুমি মার্কেট করে নিও। ঠিক আছে বাবা? ঠিক আছে, বিকেল যেন কালকে না হয়, আজকে মানে আজকে আমার মার্কেট লাগবো। ঠিক আছে এখন যাও। বাপ হইছে ঈদের সময় মার্কেট দিব না। আল্লাহ আজকে যেন একটু কামাই রোজগার ভালো হয়, পোলাটা মার্কেটে যাইব। সময়কালে একটা রিক্সা পাওয়া যায় না, অসময়কালে ঘুর ঘুর করে সামনে দিয়া। ওই তো একটা রিক্সা আসতেছে। ওই চাচা খাড়ান। ওই চাচা দাঁড়ান। চাচা ভাড়া কত? ভাড়া তো বাবা 20 টাকা, সামনে ঈদ, একটু বাড়াই দিও। ওই মিয়া, ঈদ আসলে আপনাকে জ্বালা বেড়ে যায়, 10 টাকার ভাড়া 50 টাকা চান, 20 টাকার ভাড়া 20 টাকাই লন, 1 টাকা বেশি দিতে পারবো না। ওই চাচা খাড়ান। চাচা এই জায়গায় নামাই দেন। চাচা ভাড়া কত? ভাড়া বাবা 20 টাকা।
500 550 টাকা কামাই করলাম, পোলাটা কি মার্কেটে যাইব এই টাকা নিয়া? এই শার্টটাই দেখতে সুন্দর, এই শার্টটাই আজকে আমি কিনবো। আব্বাই আহুক। ইউসুফ ভাই, ওই দি হাবাস কেয়া? দেখলাম আপনার বাপের একজন ধমকাইতেছে, ভাড়া বেশি চাইছে এই লেগিয়া। কস কি? তাড়াতাড়ি আমার লগে চল যাই। আব্বাই তো এখন আয় নাই, মনে হয় রাস্তায় আছে। চল রাস্তার দিকে যাই, আয়। আব্বা, আপনার কি হইছে? না বাবা, আমার তো কিছু হয় নাই। এই ল, এখানে 500 550 টাকা আছে, এটা দিয়ে মার্কেটে যা। বাবা, আমার মার্কেট লাগবো না, আমার কোনোদিন কিচ্ছু লাগবো না, আমার সব আছে। এই যে আমার নতুন গেঞ্জি, এই যে প্যান্ট, এই শার্ট। বাবা, আমার কোনো মার্কেট লাগবো না, চলো আমরা বাসায় যাই। বাবারা সর্বোচ্চ চেষ্টা করে তাদের সন্তানদেরকে ভালো রাখার জন্য। আমরা যেন এরকম প্রেশার কোনো বাবাকে না দেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।